আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমি হীরা, আজকে নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকে ভিন্ন স্বাদে অনেক মজার একটা রেসিপি শেয়ার করতেছি তোমাদের সাথে। হাতে মাখিয়ে প্রত্যেক দিনই রান্না করি, আজকেও করতেছি, কিন্তু আজকেরটা অন্যরকম স্বাদ হবে। আমি তো খেয়ে বলছি, যার জন্য আর কি বললাম। জানি না তোমাদের কাছে কীরকম লাগবে। আর মাঝে মাঝে ভিডিও কেন এরকম হচ্ছে জানি না, ঠিকঠাক মতোই তো ভিডিও আপলোড মানে ভিডিও করছি, কি কী কারণে হয় আপুরা সবাই যদি জেনে থাকো কেউ আমাকে জানাবে প্লিজ। আমি জানি না, অনেক আপুদের ভিডিওই দেখে এরকম হয়, কিন্তু যারা পুরাতন তাদেরটা হয় না, কারণ তারা বোঝে, আমি বুঝতেছি না। আর সবাই এরকম হাতে মেখে রান্না করো, আর আমিও হাতে মেখেই রান্না করছি। আমি রান্না করছি, আমি খেয়ে দেখছি অনেক মজা হয়েছে আর কি, তো আলহামদুলিল্লাহ। আর এই এভাবে রান্না করি যেহেতু আমরা তাড়াতাড়ি মানে শেষ করার জন্য, কিন্তু খেতে কিন্তু কোনো দিক দিয়ে কম হয় না, সবাই জানো অবশ্যই। আর কি বলবো, কোনো বলার ভাষা পাচ্ছি না। মানুষ কেন আমাদের সাথে এরকম করছে সবাই জানি আমরা। স্পাম কমেন্ট কাকে বলে, স্পাম কমেন্টসের কারণে কি হয় সবাই জানি। তারপরও কেন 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 আইসা বলো তোমরা যে বন্ধু নতুন হইলাম। আমি এগুলি বলতেই চাইছিলাম না আজকে, কিন্তু কেন জানি না বলেই পারছি না। যাই হোক, সবাই সতর্ক হও, সবাই সবাইকে সহযোগিতা করো, সবাই সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, যদি রব চায়। কেমন আছো তোমরা সবাই? আর কালকে একটা আপু আমাকে কমেন্টস করছে, খুব খারাপ লাগছে। হীরা আপু তুমি কেমন আছো? আইডিটার নাম আমি ভুলে গেছি। হীরা আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে পানিতে ভাসতে ভাসতে কোনো রকম আছি। শুনে এতটা খারাপ লাগছে বনু, ভাষায় প্রকাশ করতে পারবো না। ছোট ছোট বেবিরা পানিতে ভাসছে, এত কষ্ট লাগতেছে বলে বোঝাতে পারবো না। আর একটা হচ্ছে পপি আপু, নোয়াখালী আপুর দেশের বাড়ি। ওই আপুটা অনেক মানে ভিডিও আপলোড করে, আমার দেখে এতটা কষ্ট লাগে, আপুদের কমেন্টগুলো পড়ি আর খুব খারাপ লাগে যে হায় রে দুনিয়া, হায় রে জীবন, কীভাবে নিমিষেই শেষ হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগে। প্রত্যেকটা ভিডিও আমি দেখি আর চোখে পানি ধরে রাখতে পারি না, খুবই খারাপ লাগে। আর আমার বাঙালির রান্নাঘর, আমার আপু আমার আপু কালকে বলছিল যে আমার দুঃখ মানে কষ্ট কিছু কথা, আমার আত্মীয় স্বজন অনেক আছে, সবাই মানে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার নিজের আপনজন, আমি ভিডিও আপলোড দিতে পারিনি। সেই আপুর উদ্দেশ্যে একটা কথা বলি, আপু আমরা মানে এমন ব্যস্ত হয়ে পড়ছি এখন, দেখা যায় বেশিরভাগই ভিডিও আমরা মিউট করে দেখি। হ্যাঁ, যেমন একটা ফোনে ভিডিও চলতে আছে আর একটা ফোন দিয়ে আত্মীয় স্বজন আছে তাদের সাথে কথা বলা লাগে, বিভিন্ন সমস্যা থাকার কারণে অনেক কিছুই আমরা শুনতে পাই না। প্লিজ আপু মাইন্ড করো না, রাগ করো না, অবশ্যই সবার ভিডিও কমপ্লিট করি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। কিন্তু অনেক আপুরা আছে ভুল বোঝে যে লাস্টের টুক লেখলে না কেন, লাস্টে আমি কি করছি, এগুলো বলা কিন্তু ঠিক না। অনেক আপুরাই আমরা জানি বড় যদি কমেন্ট করি, বড় কমেন্ট এইটা ইউটিউব মানে এটা ই করে না, এটা জমে থাকে, আটকে থাকে। এটা অনেকেই বুঝি আবার বুঝি না। আমরাও আগে বুঝতাম না, এখন শুনি বুঝি। আগে বুঝতাম না, আগে বড় বড় কমেন্ট করতাম, এখন আমিও করি না। প্লিজ আপুরা কেউ কাউকে ভুল বোঝো না। আমাকে যদি তোমরা টাইম না দিতে আমি ওয়াচ টাইম কেমনে পাই? আলহামদুলিল্লাহ ভালো ওয়াচ টাইম আসছে, আর আমিও দিতে চেষ্টা করতেছি, দিচ্ছি। এমন ওয়াচ টাইম দিচ্ছি বলে বোঝাতে পারবো না। যেমন ভিডিও ওপেন রেখে আমরা অনেক কাজ করি, আইসা দেখি সেই ভিডিও থেকে আর এক ভিডিওতে চলে গেছে, আবার আগের ভিডিও খুঁজে এনে তারপরে কমেন্ট করে চলে যাই। কেউ রাগ করো না, কেউ মাইন্ড করো না, প্লিজ প্লিজ প্লিজ। আমরা সবাই একই পরিবারের লোক এখন, যেহেতু আমরা সবাই সবার ভালো মন্দ কম বেশি জানতে আসি, শুনতে আসি। আর ভিডিও রিলেটিভ কি বলবো, আমার চিকেনটা ভুনা করতেছি, কষিয়ে কষিয়ে রান্না করি, প্রত্যেক দিন এভাবে হয়। আর এই যে রসুনগুলি দেখছো, এই রসুনগুলি খেলে অনেক রোগের সমস্যা সমাধান হয়, অনেক ভালো। আমি রসুনগুলি এভাবেই দেই। আর রসুনগুলি সবাই যদি পারো, কারো বিষ ব্যথা, আমার আগে শরীরে অনেক ব্যথা ছিল, কিন্তু এই রসুনগুলি খাওয়ানোর কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর অসংখ্য রহমতে আছি, এখন আর তেমন আগের মতো বিষ ব্যথা কিচ্ছু নাই। তো জানি না আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আসলে এগুলি কথা বলতে চাই না, কেমনে জানি বড় আপুদের বা ছোটো আপুদের কথায় কথায় মুখে চলে আসে। প্লিজ কেউ মাইন্ড করো না, আমি কিন্তু এই এগুলি কথা বলি না, চলে আসে জানি কেমনে। আমার কষানো শেষ, এখন একটু পানি দিয়ে দিচ্ছি, সুন্দর করে রান্না করে নেব। আর একটা মরিচ ছিল, মরিচটা পড়ে গেছে মশলার ভিতরে, দেখতে পাচ্ছ তোমরা। ওকে, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবো, আমিও তোমাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।